যে হুট করে যদি একটা বাচ্চা সে তার বয়সপ্রাপ্ত হয়ে যায়, এর আগে রোজা না রাখে, তো দেখা যাবে যে আসলে তার জন্য রোজাটা কঠিন হয়ে যাবে। অনেক সময় কৌশল কৌশলগত এমন হতে পারে যদি কোনো বাচ্চা রোজা রাখতে না চায়, কারণ এটা তো একটি আল্লাহ তাআলার ফরজ বিধান, তো দশ বছর বারো বছর পরে দেখা যাবে তার তার উপর অবধারিত হবে। তো তার বাবা মার পক্ষ থেকে যদি কোনোভাবে শিক্ষা বা এটা রাখার অভ্যস্ত হওয়ার প্রতি কোনো ধরনের কিছু না থাকে, তাহলে এই বাচ্চার জন্য তো কঠিন হয়ে যাবে হঠাৎ করে।
JAGOFM এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
বাচ্চাদের কিভাবে রোজায় অভ্যস্ত করব, এমনটাই আসলে জানতে চেয়েছেন একজন আমাদের কাছে।
জি জি, আসলে দেখুন, ইসলামে প্রত্যেকটা জিনিসের একটি সুন্দর নিয়ম এবং একটি প্রসেস রয়েছে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ব্যাপারে বলেছেন, বাচ্চাদেরকে সাত বছর থেকে তাদেরকে নামাজের তোমরা তাগিদ দাও, বলো, এরপরে আস্তে আস্তে তারা কিছু কিছু করে অভ্যস্ত হবে। দশ বছর হয়ে গেলে তুমি যদি তারপরেও তার কমতি থাকে বা সে পড়তে না চায়, তাহলে একটু শাসন করো। আর বয়সপ্রাপ্ত হয়ে গেলে তার কোনো ছাড় দিও না, যে কোনো পন্থায় হ্যাঁ সেজন্য নামাজটার প্রতি অভ্যস্ত হয়ে যায়। এভাবে ছোট থেকে আস্তে আস্তে নামাজের প্রতি। এমনইভাবে রোজার ব্যাপারেও আমাদের খেয়াল রাখা দরকার যে হুট করে যদি একটা বাচ্চা সে তার বয়সপ্রাপ্ত হয়ে যায়, এর আগে রোজা না রাখে, তো দেখা যাবে যে আসলে তার জন্য রোজাটা কঠিন হয়ে যাবে। এই জন্য মাঝে মধ্যে তাকে অভ্যাস করানো, তারপর তাকে রোজার ফজিলাতগুলি শোনানো, তার সাথে রোজার আলোচনা করা, এটা আমাদের দরকার। অনেক সময় কৌশল কৌশলগত এমন হতে পারে যদি কোনো বাচ্চা রোজা রাখতে না চায়, কারণ এটা তো একটি আল্লাহ তাআলার ফরজ বিধান, তো দশ বছর বারো বছর পরে দেখা যাবে তার তার উপর অবধারিত হবে। তো তার বাবা মার পক্ষ থেকে যদি কোনোভাবে শিক্ষা বা এটা রাখার অভ্যস্ত হওয়ার প্রতি কোনো ধরনের কিছু না থাকে, তাহলে এই বাচ্চার জন্য তো কঠিন হয়ে যাবে হঠাৎ করে। এই জন্য দেখা যাচ্ছে যে তার জন্য কোনো খাবারেরও সুন্দর আইটেমের ব্যবস্থা করা যেতে পারে, যে ঠিক আছে তুমি নয় বছর দশ বছর হয়েছে, তো তুমি খাবারের প্রতি মানে রোজা রাখতে চাও, তো রোজা রাখো, তাহলে তোমাকে আজকে মানে আমরা সেহরিতে এই খাবারের ব্যবস্থা করব, তোমার জন্য এটা উপযোগী হবে। এমনটি বুখারী মুসলিমের হাদিসে সাহাবায়ে কেরামের পক্ষ থেকে দেখা যেত, ওনারা ওনাদের ছোট ছোট বাচ্চাদেরকে যারা এখনও বয়সপ্রাপ্ত হয়নি তাদেরকে রোজা রাখাতেন মাঝে মধ্যে। এই জন্য রোজা রাখার বিষয়টা নামাজের মতো মাঝে মধ্যে তাদেরকে দিয়ে অভ্যস্ত হয় যেন, সেজন্য অভ্যাস করা এবং ওই মানে স্পিরিটটা তাদের ভিতরে আনা যে হয়তো সামনে কিছুদিন পরে তোমাদেরকে আবশ্যকভাবে রাখতে হবে, রাখার প্রয়োজন হবে। সুতরাং আমরা এইভাবে তাদেরকে তাদের অভ্যস্ত করতে পারি। এটা আমাদের, আমারও আপনার কর্তব্য, যারা আমরা গার্ডিয়ান রয়েছে। যেমনইভাবে অন্যান্য সব কাজের ক্ষেত্রে, পড়ালেখার ব্যাপারে, এডুকেশনের ব্যাপারে আমরা গুরুত্ব দিয়ে থাকি, ফরজ বিধান ইবাদতের ক্ষেত্রেও তাদেরকে অভ্যাস গড়ে উঠানো, যে অভ্যাস গড়ে উঠালে আল্লাহ তাআলা আমার উপরে খুশি হবে, নতুবা আল্লাহ তাআলার কাছে আবার আমাদের জবাব দিতে রয়েছে।
Jago F M ninety-four point.